নমস্কার বন্ধুরা, Kajol style vlogs সবাইকে welcome. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব হলো থোর ঘন্ট। তোমরা কে কীভাবে খেয়েছো তা তো আমি জানি না, আমি কীভাবে রান্না করছি সেটাই দেখো। কী কী দিয়ে রান্নাটা করলাম সেটাই তোমাদেরকে দেখাবো। ফাইনালি দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু দিয়ে করব, আলু কেটে নিয়েছি। আর আজকে আমি রান্না করব কাঁকরোল ভাজা আর তোমার হচ্ছে থোর ঘন্ট আর ডিমের তরকারি। দেখো তেল গরম হয়ে গেছে, আমি এখন কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরা দেওয়ার পরে এবার দিয়ে দেবো হলো রসুন থেতো করে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যেহেতু আমার বর ঝাল খায় না, আমরা ঝাল খাই, তাই জন্য বেশি ঝাল দেবো না। দেখো ওই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিয়ে নিয়েছি। এবার আলুর মধ্যে হালকা একটু নামমাত্র নুন আর হলুদ দিয়ে হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো তোমার হচ্ছে থোরগুলো। থোরগুলো দিয়ে ভালো আবার নুন হলুদ দেবো থোরের মধ্যে। নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেবো। এই রান্নাটা কিন্তু আমি আজকেই নতুন করছি, এর আগেও করেছি কিন্তু কোনো দিনও এই রসুন বাটা মানে রসুন থেতো করে দিইনি, আজকেই করছি। দেখি কি জানি না কেমন হবে, আমিও নতুনই শিখছি এই রান্নাটা। যদি তোমরাও একবার চেষ্টা করে দেখতে পারো। আমার মুখে কেমন লাগবে আমি জানি না, তোমাদের মুখেও কেমন লাগবে আমি জানি না। যদি ভালো লাগে করে একবার দেখবে, ভালোই লাগবে আশা করি। দেখো এই যে ফাইনালি আমি থোরগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে ভালো করে সুন্দর করে নুন হলুদ দিয়ে মাখিয়ে এবার ঢেকে দেবো। কারোর হাতের রান্না খাবো এটা আমি এখন আর কারোর কাছে আশা করি না। যা ভালো লাগে আমি নিজেই রান্না করে খাই। বেশিরভাগ রান্নাই আমিই করি, কেন আমি কারোর কাছে আর আশা করি না যে আমাকে কেউ রান্না করে খাওয়াবে বা কিছু। আগে করেছি, মা করে দিয়েছে খেয়েছি, কিন্তু এখন আর কারোর কাছে আশা করি না। এখন জানি আমার যেটা খেতে ইচ্ছা করবে আমাকে নিজেই রান্না করে খেতে হবে। আর আমি নতুন মানে চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও ছাড়বো, চেষ্টা করবো প্রতিদিনই ছাড়ার। যদি না পারি তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, আমাকে অনেক ভালোবাসা দিও। আশা করি এইভাবেই আমি এগোতে পারবো আর তোমাদের নতুন নতুন রেসিপি দেখাতে পারবো। আগে রান্না করতে ভাবতাম খুবই কষ্ট, খুবই মানে বিরক্ত লাগতো, কিন্তু এখন রান্না করে করে এমন একটা অভ্যাস হয়ে গেছে, রান্না না করলে ভালোও লাগে না। আর রান্না করতে এখন বেশ ভালোই লাগে। জানি না কেন রান্নার প্রতি এত ভালোবাসা আমার কোথা দিয়ে আসলো। যা না কোনো দিনও রান্না করেছি এখন তাই রান্না করি। জানি না কী করে এত সুন্দর রান্না শিখে গেলাম। আমি নিজের প্রশংসা নিজেই করছি। যদি আমার রান্না কারোর খেতে ইচ্ছা করে আমার কাছে চলে আসবে, আমি তাদেরকে রান্না করে খাওয়াবো। আশা করি তোমাদের খুব খারাপ লাগবে না, ভালোই লাগবে। নতুন মানুষ তো, যেরকমই রান্নবো সেরকমই ভালো খাবে। আর হয়তো হঠাৎ যদি তোমরা নিজের হাতে করে খাও, আমার হাতে খেলে একটু আলাদা লাগবে, কারণ একঘেয়ে তো সবসময় কারোর ভালো লাগে না। সেই যাই হোক, দেখো বন্ধুরা আমার রান্নাটা প্রায় রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু বুঝে সুঝে একটু নুন দিও সবাই, কারণ এটা দেখাবে অনেকটা, পরে যখন এটা ভালো করে ভাজা হয়ে যাবে তখন কিন্তু একটু মানে অল্প কমে যায়, মানে সাবধানে নুনটা দিও, আর নয়তো বেশ নুনটা হয়ে গেলে বেশি ভালো লাগবে না। কম হলে তাও দিয়ে খাওয়া যায়, বেশি হলে তো আর দিয়ে খাওয়া যায় না।
তোমরাও পারলে একটুখানি সাবধানে বুঝে শুনে দিও। দেখো কী সুন্দর হয়েছে, আর ভালো একটা গন্ধ বেরিয়েছে, বেশ ভালোই লাগছে। থোর ভাজার একটা আলাদাই স্মেল বেরোয়, যেটা মানে গন্ধটা খুবই ভালো লাগে। আর যদি সেরকম রান্না হয় থোর ভাজা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আমার তো বেশ ভালোই লাগে, কিন্তু আজকে অন্যরকমভাবে রান্না করেছি তো কোনো দিন এইভাবে খাইনি, জানি না কেমন লাগে। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো।